হ্যালো এভরিওয়ান, ল্যাপটপে থাকবে ধামাকা ধামাকা ধামাকাদার অফার। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত পরিমাণ ল্যাপটপ রয়েছে। এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টের উপরে থাকবে। Two pieces laptop gift, H P new logo দিয়ে i seven laptop, two pieces laptop gift থাকবে। আর দশজন পাবেন কম্বো সেট, কিবোর্ড মাউসের কম্বো সেট পাবেন দশজন। সবচেয়ে বেশি যাদের শেয়ার থাকবে তাদের মধ্য থেকে দুজন পাবেন টু পিসেস ল্যাপটপ। আমাদের লাকি ড্রয়ের মাধ্যমে আমরা জানিয়ে দেব। তাছাড়া ফার্স্ট শুরু করি আজকে ল্যাপটপের অফার দিয়ে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ উইথ কোম্পানি ওয়ারেন্টি থাকবে। কত? এক বছর, ওয়ান ইয়ার, ওয়ান ইয়ার কোম্পানির ওয়ারেন্টির সাথে, কোম্পানির ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন কি ফ্যাসিলিটি, দেখুন ল্যাপটপ দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop with one year company ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন আপনারা। কনফিগারেশন রয়েছে বন্ধুরা, I five রয়েছে, ইলেভেন জেনারেশন রয়েছে, সিক্সটিন জিবি র্যাম রয়েছে। কত জিবি বন্ধু? সিক্সটিন জিবি র্যাম রয়েছে, প্লাস পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি কি রয়েছে, এসএসডি রয়েছে। দেখুন আই ফাইভের ইলেভেন জেনারেশন রয়েছে, সিক্সটিন জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে এখানে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে বন্ধুরা, একদম মেটাল বডি রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, টাইপ সি রয়েছে, নানা ফিচার্স, গ্রাফিক্স কার্ড রয়েছে, আইআরএস গ্রাফিক্স রয়েছে। দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। শুধু ওয়ান পিসেস নেই বন্ধুরা, এখানে কোয়ান্টিটিতে ল্যাপটপ রয়েছে। জাস্ট আমি কিছু পিসেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এমআরপি বলি, এমআরপি রয়েছে বন্ধুরা সিক্সটি ফোর কি সিক্সটি ফাইভ থাউজেন্ড রয়েছে। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফে, ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন I five eleven generation. ধরে রাখুন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনি i five eleven generation plus sixteen G B plus পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন। কি চাই বন্ধু, ধামাকা অফার, ধামাকা অফারটা দেখতে থাকুন। জাস্ট যাদের রিকোয়ারমেন্ট আছে ভালো ক্যাটাগরির ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ, এটা পেয়ে যাবেন just only one month use হয়েছে, ওয়ান থেকে টু মান্থস ইউজ হয়েছে। রয়েছে ব্যাকলিট কিবোর্ড দিয়ে, এটাও I five eleven generation রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। সব এমআরপির পর বন্ধুরা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট অফে পেয়ে যাবে। কুড়ি থেকে তিরিশ হাজার টাকা বাজেট নিয়ে আসবেন বন্ধুরা, আপনাদেরকে যে পরিমাণে ল্যাপটপ Lappy Shop থেকে, কোথা থেকে, Lappy Shop থেকে প্রোভাইড করে দেব, Just ten years ten years বাড়িতে নিশ্চিন্তে ইউজ করুন, নিশ্চিন্তে টেন ইয়ার্স ল্যাপটপ ইউজ করুন। সাথে তো থাকলো ফ্রি গিফট, ফ্রি গিফটের অপশন, মাউস, কিবোর্ড, অনেক কিছু ফ্রি গিফট থাকবে। নেক্সট আসি বন্ধুরা I seven laptop. I seven, এখানে সব laptop I five, I seven laptop latest জেনারেশনের সাথে পেয়ে যাবেন। I seven দেখছেন, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফেস লক রয়েছে, কল ফাংশন রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর দারুণ মেটালের হয়। এইসব ল্যাপটপ এক লাখের উপরে প্রাইস রয়েছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন I seven laptop only thirty five থাউজেন্ডে পেয়ে যাবেন আই সেভেনের ল্যাপটপ। এর চেয়েও কমে রয়েছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে, টোয়েন্টি থাউজেন্ডে I seven laptop. আসছি বন্ধুরা ধামাকা ধামাকাদার অফার। এটা সেম রয়েছে, জাস্ট সিক্সটিন জিবি র্যাম দিয়ে রয়েছে। কত রয়েছে? সিক্সটিন জিবি র্যাম দিয়ে রয়েছে, এনভিএমই এসএসডি, নর্মাল এসএসডি নয় বন্ধুরা। যাদের ল্যাপটপের রিকোয়ারমেন্ট রয়েছে তারা দেখতে থাকুন। এই দেখুন ধামাকা অফার, ধামাকা অফার। দেখুন আই ফাইভ এর সিক্সটিন জিবি র্যাম দিয়ে কন্ডিশন দেখছেন, এ গ্রেট কন্ডিশন। কোথা থেকে পাবেন? Lappy Shop থেকে। Lappy Shop রয়েছে বন্ধুরা ঠিক দমদমে। আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappy Shop, অবশ্যই এখানে ভিডিওসে ক্লিক করুন, দেখবেন কত পরিমাণ এখানে ফ্রেন্ডসরা এসেছেন, পারচেস করেছেন, কারণ এখানে কোয়ালিটি কোয়ালিটি মেনটেন হয়। তাছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, আমাদের পেজটিকে লাইক শেয়ার কমেন্ট করে দিন বন্ধুরা, তাহলে নতুন নতুন আপডেটের সাথে বিভিন্ন প্রকার ল্যাপটপ দেখতে পাবেন। ওয়েবসাইট রয়েছে W W dot Lappy Shop dot in, contact আসে যান, এখানে ম্যাপ পেয়ে যাবেন। আদারওয়াইজ আমাকে হোয়াটসঅ্যাপ করবেন নাম্বারে seven double zero three seven four seven one six zero. দেখবেন অটোমেটিক আমাদের পেজে লিঙ্ক, কোথায় আমাদের সব রয়েছে, ভিডিওস বানানো আছে, সব কিছু আপনাদের চলে যাবে। নেক্সট আসি মডেলে আসি, বেশ কথা বলে নিলাম, প্রচুর কোয়ান্টিটিতে ল্যাপটপ রয়েছে। যারা ভাবছেন যে হোলসেল রেটে সিঙ্গেল পিসেস ল্যাপটপ চাই, চলে আসুন Lappy Shop-এ। দেখুন I seven রয়েছে, একদম brand new I seven laptop পেয়ে যাবেন কোথায়? টোয়েন্টি থাউজেন্ডে, টোয়েন্টি থাউজেন্ডের বন্ধুরা প্রচুর পরিমাণ ল্যাপটপ রয়েছে I seven laptop. দেখুন সব I seven laptop twenty থাউজেন্ডের, I সেভেনের ল্যাপটপ, ব্যাকলিট কিবোর্ড। আমি আর অন করছি না বন্ধুরা, কারণ এত পরিমাণ ল্যাপটপ রয়েছে তো দেখাতে পারবো না। জাস্ট আপনারা কিছু মডেল দেখিয়ে দিচ্ছি হয়তো। এই দেখুন আই ফাইভের ল্যাপটপ কতই পাবেন? উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আই ফাইভের এইট জিবি দিয়ে ভেরিয়েন্ট। এখান থেকে একবার দেখানোর চেষ্টা করব। এই দেখুন কি লেখা আছে, I seven, fingerprint sensor, backlit keyboard. আমি একটা অন করি বন্ধুরা, দেখছেন কন্ডিশন দেখছেন, একদম ব্র্যান্ড নিউ, ব্যাকলিট জ্বলছে, দেখুন ব্যাকলিট রয়েছে, I seven brand, এগুলো আমাদের স্টিকার থাকে বন্ধুরা। একদম নিউ ল্যাপটপ বাড়ি নিয়ে চলে যান। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে বাজেট নিয়ে আসবেন, Lappy Shop থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ দিয়ে দেবো। প্রচুর পরিমাণ স্টক রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বন্ধুরা। এই দেখুন I five এর ten generation laptop, sixteen G B RAM দিয়ে একদম এইচপি নিউ লোগো দিয়ে পেয়ে যাবেন। আই সেভেনে পেয়ে যাবেন, দেখবেন এই দেখুন আই সেভেনের ল্যাপটপ। ম্যাক্সিমাম ল্যাপটপের প্রাইস রয়েছে কুড়ি থেকে তিরিশ হাজারের মধ্যে, কিছু কম রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, আর কিছু রয়েছে একটু বেশি রয়েছে। মিনিমাম কুড়ি থেকে তিরিশ হাজার টাকার বাজেট নিয়ে আসবেন ল্যাপটপ এখান থেকে, Lappy Shop থেকে। টাচ স্ক্রিনের ল্যাপটপ অনেকে চান, fifteen point six, fifteen point সিক্সের প্রচুর পরিমাণে ল্যাপটপ রয়েছে। দেখুন টাচ স্ক্রিনের ল্যাপটপ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন, একদম লেটেস্ট জেনারেশনের সঙ্গে, সাথে কি পাবেন এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। টু পিসেস ল্যাপটপ, কি বললাম, two pieces laptop, H P laptop, two pieces laptop আপনারা ফ্রি গিফট পেয়ে যাবেন, সাথে দশ জনকে দিব আমি কিবোর্ড মাউসের কম্বো। আমাদের পেজটিকে লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড কমেন্ট করুন আর জিতে নিন আকর্ষণীয় অফার। এবার বলে দিই, আমাদের Lappy Shop রয়েছে দমদমে রয়েছে, তার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, নিশ্চয়ই আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আর জিএসটি নাম্বার রয়েছে, আপনারা সার্চ করলেই বুঝতে পারবেন যেটা দমদম স্টেশনের পাশে রয়েছে, গুগলেই দেওয়া আছে Lappy Shop, ইউটিউবে রয়েছে Lappy Shop, ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, জিএসটি নাম্বারে বিল প্রোভাইড করি, সব কিছু বন্ধুরা অথেন্টিক, অথেন্টিক পেয়ে যাবেন Lappy Shop থেকে। বেস্ট কোয়ালিটির ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ টেন ইয়ার্স চালানোর জন্য ইমিডিয়েট Lappy Shop-এ আসুন। এই অফার থাকবে বন্ধুরা টোয়েন্টি মার্চ পর্যন্ত, মার্চের কুড়ি তারিখ পর্যন্ত আমাদের হিউজ পরিমাণে স্টক আপডেটের আমরা ভিডিওস নিয়ে আসবো, প্লাস অফার চলবে কত পর্যন্ত, কুড়ি তারিখ পর্যন্ত। তো ইমিডিয়েট যাদের প্রয়োজন রয়েছে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ, আর যাদের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। তো বন্ধুরা পেজটিকে আরেকবার বলবো, Lappy Shop পেজটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে seven double zero three seven four seven one six zero. WhatsApp করলে অটোমেটিক সব লিঙ্ক আপনার কাছে পৌঁছে যাবে, তো আপনার আসতে কোনো অসুবিধা হবে না। আমাদের ভিডিওস বানানো আছে কীভাবে Lappy Shop-এ আসবেন, আমাদের দুটো স্টোর রয়েছে, এনি ওয়ান স্টোরে আসুন আর বেস্ট কোয়ালিটির ল্যাপটপ বাড়ি নিয়ে যান। Thank you, ভালো থাকবেন।